আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা কিন্তু জানেন যে সেনাবাহিনীর MODC সৈনিক পদের কিন্তু কিছুদিন আগে একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু দুইটি ট্রেড রয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দেব যে একসঙ্গে আপনারা এই দুইটি ট্রেডে আবেদন করতে পারবেন কিনা এবং এই দুইটি ট্রেডেরই মাঠ একসঙ্গে হবে নাকি আলাদা আলাদা দিনে হবে এবং এই দুইটি ট্রেডের মাঠ কোন জায়গায় অনুষ্ঠিত হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনাদের যাদের MODC সৈনিক পদের চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দুইটি ট্রেড রয়েছে, সাধারণ ট্রেড জিডি এবং করণিক ট্রেড সিএলকে। তো সাধারণ ট্রেডে আবেদন করার ক্ষেত্রে কিন্তু আপনাদের এসএসসি পাস করতে হবে এবং আপনাদের জিপিএ টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং করণিক ট্রেড সিএলকে এখানেও কিন্তু এসএসসি পাস করতে হবে এবং থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো দেখা যাচ্ছে যে আপনাদের পয়েন্ট থ্রি পয়েন্ট পেয়েছেন বা থ্রি পয়েন্টের উপর পেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুইটি ট্রেডে আবেদন করতে পারবেন। যেহেতু জিডি ট্রেডে আবেদন করার ক্ষেত্রে টু পয়েন্টের প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা যদি থ্রি পয়েন্টের উপর পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দুইটি ট্রেডে আবেদন করতে পারবেন। কিন্তু আপনাদের যদি জিপিএ থ্রি পয়েন্টের কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধুমাত্র একটি ট্রেডেই অর্থাৎ জিডি ট্রেডে আবেদন করতে পারবেন। কিন্তু আপনাদের জিপিএ থ্রি পয়েন্টের উপর হলে কিন্তু আপনারা দুইটি ট্রেডে আবেদন করতে পারবেন এবং এই দুইটি ট্রেডেরই মাঠ কিন্তু আলাদা আলাদা দিনে অনুষ্ঠিত হবে, অর্থাৎ ভিন্ন ভিন্ন দিনে অনুষ্ঠিত হবে এবং এই দুইটি ট্রেডেরই মাঠ কিন্তু আপনাদের অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা কেন্দ্র M O D C centre and records, Rajendrapur সেনানিবাস, এই ঠিকানাতে কিন্তু আপনাদের এই দুইটি ট্রেডেরই মাঠ অনুষ্ঠিত হবে এবং আপনাদের কোন তারিখে এবং কবে মাঠ অনুষ্ঠিত হবে সেটি কিন্তু আপনাদেরকে এস এম এস দিয়ে তারা জানিয়ে দেবে। তো আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।